কুলশিলতা বুটিক। যারা স্পেশালি একটু গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন একদম কটনের মধ্যে, তাদের জন্য নতুন এই ডিজাইনটি পারফেক্ট চয়েস হবে। এখানে আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখাবো। বিশেষ করে এইটার যে এমব্রয়ডারিগুলি আছে, এত সুন্দর একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন, একদম রাজকীয় স্টাইলের বুটিকের এই ড্রেসটি। প্রাইসটা অনেক রিজনেবল হবে। সো আমি ড্রেসটা দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যে কোনো একটিতে এসে আপনি পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল যেটাতে স্টার্ট করতেছি, ডিজাইনটা দেখেন কি দারুণ, এত হেভি করে কাজ করা থাকবে, এত চমৎকার। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজের ফিনিশিংটা, প্রত্যেকটি পার্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সগুলি, গ্লেজে যে সিকোয়েন্সটা আছে সেটাই কিন্তু এখানে ইউজ করা আছে, আর যেটা আপনার আউটফিটটাকে আরো বেশি গর্জিয়াস করে তুলবে। এবং এটার একদম লোয়ার প্যানেলে সুন্দর একটি চওড়া প্যানেল আপনারা পেয়ে যাবেন। এটার বডিতে প্রায় সেভেন্টিন ইঞ্চি কাপড় দেওয়া আছে এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে আপনারা পাবেন। আমি হাতার কাপড়টা এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। একদমই প্রিমিয়াম কটনের এই ড্রেসগুলি গরমে আপনাকে স্বস্তিতে রাখবে, খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং এটা হবে আপনার হাতার কাপড়। হাতার সামনে সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। অলরাইট, আমি এখন এটার ওড়না এবং প্যান্টের কাপড় আপনাদেরকে দেখিয়ে দিব। এবং আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপসে যারা পাইকারি নেবেন এটার রিটেল প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব, এবং বিজনেস আপনার হোলসেল যে প্রাইসটা আসে সেটা আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে, দেখেন একদম অল ওভার গর্জিয়াস কাজ করা, প্লাস ওড়নাটার সাইজও অনেক বড়। আমি দুইভাবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত বড় ওড়না। এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে আপনারা রাখবেন, এক কথায় প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটি কালেকশন। সো প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। আমি কিন্তু আমাদের ভিডিওতে প্রাইসগুলো আপনাদেরকে মেনশন করে দিই, অবশ্যই রিটেল প্রাইসটা আপনারা জানতে পারবেন এবং অনলাইনে নেওয়ার প্রসেস অলমোস্ট আপনাদেরকে বলে দিয়েছি, আবারও বলবো ইনশাআল্লাহ। সো এই কালারটা দেখেন, একদম মনের মতো একটি কালার, টোটাল এটাই এত সুন্দর করে কাজ করা আছে। আপনারা ক্রিম টাইপসের ইয়েলো কালার আছে না, একদমই যেটা সব থেকে বেশি ডিমান্ডেবল যে ইয়েলো কালারটা, সেটা কিন্তু এটা। আমি জানি না ক্যামেরাতে এটা কেমন আসতেছে, বাট এটার বাস্তবিক কালারটা আপনি এক দেখায় পছন্দ করবেন এবং এই ধরনের ইয়েলো কালার আপনারা সবসময় খুঁজে থাকেন। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটা দোপাট্টা এখন আমি আপনাদেরকে দেখাবো। দোপাট্টা এটা খুবই সুন্দর। ওই দোপাট্টা একটু দাও, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এই দোপাট্টা যাবে, হ্যাঁ একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, ওটা যেটা রেখেছি ওটা আরেকটা ডিজাইনের, এটা আমাদের আপকামিং, একটু ডিজাইনটা দেখে দাও। আহ এটা হচ্ছে আমাদের আপকামিং ডিজাইন।
আমাদের এটার দুটি ডিজাইন এসেছে, এটা নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটার ভিতরেও কিন্তু তিন চারটা কালার আছে, সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সো এটার ওড়নাটা দেখেন কি সুন্দর, তাই না? যেমন সুন্দর তেমনই বড়। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, আপনাদেরকে আমরা দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলি খুব দ্রুত পারচেস করতে হবে। হ্যাঁ, বুটিক্সের একদমই নতুন ডিজাইন এগুলি। সো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সুইট একটি কালার। এটা হবে কামিজটা, একদম সিমিলার থাকবে। হ্যাঁ, টোটালি কামিজের মধ্যে এত হেভি করে কাজ করা আছে। আর সিকোয়েন্সগুলি অনেক সময় দেখা যায় একটু আনকমফোর্টেবল হয়, আর যেটা আপনাদের হাতে বাঁধে, বাট এটা হাতে বাঁধবে না, এটা ওভাবেই মেক করা আছে যেন ডিজাইনটা খুবই কমফোর্টেবল হয়। সো এটা হবে কামিজ। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, রাইট now ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের নিচের এখানে সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। অলরাইট, এখন আমরা এটা দোপাট্টা দেখিয়ে দিব। দেখেন, জাস্ট have a look. অবশ্যই দোপাট্টা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। এত সুন্দর দোপাট্টা ড্রেসের সাথে আসলে এমনিতেই মন ভালো হয়ে যাবে, এবং এটা যখন ড্রেসের সাথে পরবেন তখন তো আরো বেশি ভালো লাগবে। দেখেন কতটা লাক্সারিয়াস লুক দিবে। বিশেষ করে এটার এই পাশে দেখেন কত হেভি করে কাজগুলি করা আছে। এটা দুটা পাশেই কিন্তু এরকম হেভি করে কাজটা করা আছে, একদম টোটাল এটা এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে এসেছে। তো লাস্ট আরো একটি ডিজাইন আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি আগে দোপাট্টা দেখিয়ে দিই, দেন হচ্ছে আপনাদেরকে এটা কামিজটা দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে কামিজটা আছে, কামিজটা চলে এসেছে, হাতের কাছে ছিল না। সো দোপাট্টা যেন দেখাচ্ছি, এটা আগে দেখিয়ে দিই। এটা হবে কামিজ, সরি এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা। নাও এটার যে কামিজ আছে, একটু প্যান্টের কাপড়টা দাও, এই যে এটা হবে কামিজটা, কতটা luxurious, just have a look. Gorgeous party attend dress, একদমই কটনের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে। যারা খুঁজে থাকেন ল্যাভেন্ডার এই কালারটি একদমই পারফেক্ট একটি কালার হবে, খুবই সুন্দর একটি আউটফিট আপনারা পাবেন। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে অলরাইট, এটার যে দোপাট্টা আছে না হচ্ছে আমি দোপাট্টা একটু ড্রেসের উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, অনলাইনে অথবা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি। আর নাম্বার প্লেটটা আবারও দেখিয়ে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।